এই সেই তাল গাছ, যেই তাল গাছের জন্য এত বিখ্যাত, ঠিক আছে, ভাইরাল তালতলা কিছুই না, ঠিক আছে, কটা গোটা কয়েক তাল গাছ আছে। দেখি এক দাদাভাই ভিডিও করছে, বৌদিরা সব সেলফি তুলতে ব্যস্ত। আর এখানে দেখো এখনো প্রচন্ড লোক, ব্যান্ড হচ্ছে এখানটা, দেখো band, Bangla band, viral Taltala Dariya Bangla band, ঠিক আছে। Friend, welcome back to my YouTube channel. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আর আজকে কি জানো তো, আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো আমরা বন্ধুরা মিলে সবাই বেরিয়ে গেছি, ঠিক আছে, সবাই বেরিয়ে গেছি, আমরা তালতলায় যাব। ওকে, তালতলায় ঘুরতে যাব, তার জন্য বেরিয়ে গেছি। তো ওখানে যাই, তারপর তোমাদের সাথে সব ভিডিওটা দেখাবো, আর ওখানে কী কী হচ্ছে না হচ্ছে সব দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো, আর কে কে যাচ্ছে সেটা আগে এখানে দেখিয়ে দেই, তারপরে মেলার ওখানে গিয়ে, মানে তালতলা ওখানে মেলা হচ্ছে, ওখানটায় গিয়ে সব কিছু তোমাদেরকে দেখাবো আর আমিও দেখবো। ওকে, আজকে ফার্স্ট টাইম আমি তালতলায় যাচ্ছি। তো চলো আজকে বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দেই, তারপর ওখানে বেরিয়ে পড়বো আমরা। এই দেখো, এই একটা দাদা যাচ্ছে, আর এই একটা আমার বন্ধু আছে, দেখো সব সেলফি নিয়ে ব্যস্ত।
Hi guys.
আর এই দেখো একটা ভাই আছে, আর একটা দাদা আছে, দেখো সব ব্যস্ত। আমরা তিনটে বাইক নিয়ে পাঁচজন বেরিয়ে যাচ্ছি। দেখো একটা এখানে হচ্ছে কি বলবো, এটা পুকুর আর ঝিল যা বলবো, ভেরি আর কি। এখানে এসছি, এখান থেকে আমরা বেরিয়ে যাবো। এখানেও সেলফি তুলতে এসেছি, একটু ঘুরতে আসলাম। তো এখান থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখান থেকে আমরা ওখানে যাই তালতলায়, ভাইরাল তালতলা। তো ওখানে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো আর আমরাও দেখবো। ওকে, তো চলো let's go. তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি তালতলা, ঠিক আছে। প্রচণ্ড ভিড়, আমাদের গাড়ি ঢুকতে দেয়নি, আমাদের গাড়ি আমরা এখানে রেখেছি পার্কিং করে। আর আমরা এখন চলে এসেছি, তোমাদেরকে দেখাবো। এখানে প্রচণ্ড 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 ভিড়, ঠিক আছে। চারিদিকে শুধু মানুষ আর মানুষ দেখতে পাচ্ছ, ঠিক আছে, প্রচণ্ড মানুষের ভিড়, ঠিক আছে। আমাদের গাড়ি আমরা পার্কিং করে দিয়েছি, আর সামনে শুধু লোক আর লোক, ঠিক আছে। তোমাদেরকে সামনে যাবো আর তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটা আমি টেনে। ওকে, তো চলো সামনে যাওয়া যাক। ওকে, ভাইরাল তালতলা মাঠে আজকে প্রোগ্রামের অনুষ্ঠান রাখা হয়েছে। তো দেখো ব্যান্ড পার্টি, আর অনেকে যারা টিকটক বা ইনস্টাগ্রামে ভিডিও করে, যারা ভাইরাল ইউটিউবার আছে, তারা সবাইকে এখানে আমন্ত্রণ করা হয়েছে। আর দেখো এখানে মাঠে পুরো ভিড় আর ভিড়, ঠিক আছে। আর মেন তালতলা আমরা এখন যাইনি, তো সেটা যাবো। তার আগে একটা মাঠ আছে, মাঠে এখানে সব ইউটিউবারদের নিয়ে এখানে একটা প্রোগ্রাম রাখা হয়েছে। দেখো সেখানে একটা ব্যান্ড চালু হয়ে গেছে। এখন বিকেল 4টে বেজে গেছে, তাও লোকে লোকারণ দেখো শুধু তোমরা।
চারিদিকে শুধু লোক আর লোক, ঠিক আছে, শুধু লোক আর লোক, চারিদিকে শুধু লোক। কত লোক দেখবে তোমরা আজকে, ঠিক আছে। Saraswati Puja মানে বাঙালিদের একটা প্রেমের উৎসব, ঠিক আছে। তো প্রেমের উৎসবে সবাই বেরিয়ে পড়েছে তাদেরকে গার্লফ্রেন্ডকে নিয়ে, ওকে। এই সেই তাল গাছ, যেই তাল গাছের জন্য এত বিখ্যাত, ঠিক আছে, ভাইরাল তালতলা কিছুই না, ঠিক আছে, গোটা কয়েক তাল গাছ আছে এখানে, আর কিছুই নেই। তাই দেখার জন্য লোকে লোকারণ, ঠিক আছে, লোকে লোকারণ। দেখো শয়ে শয়ে হাজারে হাজারে লোক এখানে উপস্থিত হয়েছে শুধুমাত্র এই তালতলা ঘোরার জন্য। আর আজকে সরস্বতী পুজোর দিন, ঠিক আছে, আমাদের বাঙালিদের প্রেম ভালোবাসার দিন, তো অনেক অনেকের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে এসছে, আর বাড়ির ফ্যামিলি সবাই অনেকে এসছে সবাইকে নিয়ে। তো দেখো শুধু গোটা কয়েক তাল গাছ, আর কিচ্ছু নেই এখানে, আর শুধু মাঠ আর মাঠ এদিকে দেখো, ঠিক আছে, শুধু মাঠ আর মাঠ। আর এদিকে দেখো, আর এই সেই তাল গাছগুলো দেখো, প্রচন্ড লোক, ঠিক আছে, কয়েক হাজার হাজার লোক হবে, কমপক্ষে 10 থেকে 20 হাজার লোক হবে শুধু এই তাল গাছ দেখার জন্য এসছে আজকে, ঠিক আছে। সকাল থেকে বিকেল পর্যন্ত প্রায় লাখ খানিক লোক পৌঁছে যাবে এখানে, ঠিক আছে। তো আমরা এখন বিকেল 4টের সময় এসেছি, তাই দেখো এত লোক, আর সকাল থেকে কত লোক এসেছে আর তারা চলে গেছে, ওকে। তো দেখো তাই এখানে ভাইরাল হয়ে গেছে। তো যাই হোক, সবাই আসো, দেখে যাও, ঘুরে যাও এখান থেকে। তো এখানে একটা মাঠে চলে এসেছি দেখো, আর ওখানটায় প্রচণ্ড ভিড় রাস্তায়, যে এটা হচ্ছে তালতলার মেন রাস্তা, সেখানে প্রচণ্ড ভিড়। আমরা সবাই এখানে একটু দাঁড়িয়ে আছি, এখানে একটু সেলফি টেলফি তুলে নেই, তারপরে আমরা তালতলার দিকে আবার যাবো, ঠিক আছে, রিটার্ন যাবো, কারণ আমাদের গাড়ি ওখানে পার্কিং করে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ একদম
গাড়ি ঢুকতে দেয়নি আজকে, হ্যাঁ 5 কিলোমিটার আগে পুরো রাস্তা পুরো নো এন্ট্রি, ঠিক আছে।
5 কিলোমিটার আগে, 5 কিলোমিটার আগে
হেঁটে হেঁটে আমরা 5 কিলোমিটার আসলাম, প্রচণ্ড, মিনিমাম সকাল থেকে বিকেল পর্যন্ত কম করে 50,000 লোক হবে এখানে, ঠিক আছে, তার বেশি ছাড়া কম নয়, ঠিক আছে। এই হচ্ছে ভাইরাল তালতলা, ঠিক আছে, তোমাদেরকে দেখিয়েছি, তো আরও দেখাবো, ঠিক আছে, সামনে।
না খেয়ে দিয়ে সব চলে এসছে এখানে তালতলায়।
তো চলো, এখন সন্ধ্যা কটা বাজে দেখো, 5টা বেজে গেছে, তাও লোক কতটা আছে এই মানে তালতলায়, তোমাদের ভাইরাল তালতলা, সেটাও তোমাদেরকে এখন আমি দেখাবো, ঠিক আছে। আগেও দেখিয়েছি, এখনও দেখাবো যে 5টার পরেও কতটা লোক এখানে উপস্থিত আছে, ঠিক আছে। ঠান্ডা ফান্ডা কিছু নেই, ঠিক আছে, সবাই শুধু আনন্দ আর আনন্দ। বাঙালির একটাই উৎসব সরস্বতী পুজো, ঠিক আছে, প্রেম প্রীতি ভালোবাসা সবার জন্য। তো চলো দেখাই, বেরিয়ে যাবো, ঠিক আছে। প্রায় 1.5 ঘন্টার মতন হয়ে গেছে, আমরা এখানে ঘুরে নিয়েছি, আর এখন বাজে 5:30।
5:30।
এখনও কতটা ভিড় আছে তোমাদের এই তালতলায় আমি তোমাকে ঘুরিয়ে দেখাচ্ছি, ওকে। তো দেখতে থাকো, এখনও 5:30 বাজে, এখন এখানে প্রচণ্ড লোক, প্রচণ্ড লোক। দেখো আমাদের সবাই বন্ধুরা, আমরা 5 বন্ধু আছে, ঠিক আছে। তো দেখো এখন 5:30 বাজে, এখনও কত লোক, বৌদিরা সব সেলফি তুলতে ব্যস্ত।
সামনের লোকগুলো দেখাও, সামনের লোকগুলো সেলফি তুলছে।
আর এখানে দেখো এখনও প্রচণ্ড লোক, প্রচণ্ড, ঠিক আছে। সবাই দেখো পুরো অন্ধকার হতে গেল, এখন লোকের লোকারণ, ওকে।
সেই হচ্ছে।
তো আমরা আর এখান থেকে বেরোতে যতটা টাইম লাগবে, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে। মিনিমাম আধা ঘন্টা লাগবে এখান থেকে বেরোতে, 6টার মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তো ঠিক আছে, চলো সামনে যাওয়া যাক, দেখা যাক কতটা ভিড় আছে, ওকে। এসে দেখি এক দাদাভাই ভিডিও করছে।
দেখো এই মাঠে এখনো লোকে আনন্দ করছে, ড্যান্স করছে, ঠিক আছে। এখনো মনে হচ্ছে ব্যান্ড পার্টি চলছে। আর এইদিকে দেখো চাঁদ উঠে গেছে, এখনো লোকের বাড়ি যাওয়ার কোনো নামগন্ধ নেই, ঠিক আছে। তো চলো মাঠে আমরা যাই আর গিয়ে আমরা একটু আনন্দ করি, ওকে। দেখো এখানে সবাই ড্যান্স করছে আর ব্যান্ড পার্টি শেষ হয়ে গেছে, শুধু গান চালিয়ে দিয়েছে বক্সে। আর সবাই দেখো খুব আনন্দ করছে। তো আমরা একটু এখানে ড্যান্স করব, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো, ওকে। তো মাঠে এসে আমরা সেই আনন্দ করলাম, সেই লেভেলে আনন্দ করলাম। এসে আমরা সবাই বন্ধুরা মিলে এখানে আমরা সবাই নাচ করলাম, ঠিক আছে। নাচ করে আমরা সবাই বাড়ির দিকে রওনা দেবো, ঠিক আছে। তো দেখো সবাই খুব আনন্দ করছি, ভালো একটা গান চালিয়েছে লাস্টে। আর সবাই দেখো মোবাইলের ফ্ল্যাশ চালিয়ে সবাই আনন্দ করছে এখানটায়। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।